আসসালামু আলাইকুম। আপনি আপনার ফেসবুকের নাম কিভাবে চেঞ্জ করবেন? তো সর্বপ্রথম উপরে হাতের ডান পাশে থ্রি লাইন বা প্রোফাইল আইকনে এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে তারপরে আপনি এরকম সেটিং এরকম একটা অপশন দেখতে পাবেন, তো এটাতে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে তারপরে আপনি এই জায়গায় ভেরিফিকেশন এরকম একটা অপশন দেখতে পাবেন। এই ভেরিফিকেশন এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে তারপরে এই যে প্রোফাইলস এইটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার যতগুলো এই জায়গায় ফেসবুক বা যা যা সেট করা আছে সবগুলো শো করবেন। যেহেতু আপনি আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে চাচ্ছেন, তো আপনি আপনার ফেসবুকটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফেসবুকটা সিলেক্ট করে নিলাম। তো ফার্স্ট অফ অল এ জায়গায় আপনি আপনার নেম দেখতে পারবেন। তো এই যে নেইমে ক্লিক করবেন। তো নেইমে ক্লিক করার পরে আপনার এই জায়গায় বর্তমান নামগুলো শো করতে আছে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। আপনি যেগুলো চেঞ্জ করতে চাচ্ছেন আপনি সেগুলো টাইপ করে এই জায়গায় চেঞ্জ করে দিয়ে নেবেন। তো আমি আমার নাম কিন্তু দিয়ে নিচ্ছি, আপনি আপনারটা দিয়ে নেবেন আপনার মতন। তো তারপরে আপনি এ জায়গায় ক্লিক করবেন, এই যে প্রিভিউ চেঞ্জ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে প্রিভিউ নেম দেখাবে। এ জায়গায় আপনি প্রথম যেটা থাকবে এটাই সিলেক্ট করা থাকবে। তো তারপরে আপনি কি করবেন, এ জায়গা থেকে এই যে সেভ চেঞ্জ এইটাতে আপনি ক্লিক করবেন। তারপরে সেভে ক্লিক করার পরে তারপরে আপনার নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবেন। দেখেন আমি যেরকম টিজি রেজাউল দিচ্ছি, তো আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো অলরেডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ হওয়ার পরে তারপরে আপনি 60 দিনের ভিতরে কিন্তু আর নাম চেঞ্জ করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন, 2 মাসের ভিতরে আর নাম চেঞ্জ করতে পারবেন না। তো আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।